জয় নিতাই সৃষ্টি। পরীক্ষা শেষ? আমি ওই জন্য আজকে গেলাম না, মানে পরীক্ষাটা হয়ে যাক তারপর যাব। কাল কি পরীক্ষা তোমার? জয় জয় নিতাই। তো নমস্কার সকলকে, Nayek comedy shorts সকলকে স্বাগত জানাচ্ছি। কি পরীক্ষা কালকে? কেমিস্ট্রি পড়ো লাইভ না দেখে। অবশ্য ঠাকুরের বই এটা। এই এরা এসে গেছে, মঙ্কু দিদিরা। তো নমস্কার, জয় নিতাই সকলকে, Nayek comedy shorts সকলকে স্বাগত জানাচ্ছি। আমার লাইভ এবং ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো শুরু করি, আবারও চলে এসেছি চরিত সুধা নিয়ে।
হ্যালো, জয় নিতাই আপনাকে অ্যালেন। Nayek comedy shorts আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার লাইভ এবং শর্টসগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সকলকে এটাই জানাচ্ছি। তো আবারও চলে এসেছি চরিত সুধা নিয়ে। চরিত সুধা হয়তো অনেকের ভালো লাগে না বা কিছু, কিন্তু এটা আমি বারবারই বলি যে একটু শুনবেন, দেখবেন ভালোই হবে আপনাদের, খুব একটা খারাপ হবে না। জীবনের অনেক প্রশ্ন আমাদের মধ্যে থাকে বা কিছু, সব উত্তর কিন্তু এটার মধ্যেই পেয়ে যাবেন যদি শোনেন আপনারা। এটা হচ্ছে ব্যাপার। জগদীশ শরণ, হ্যালো, আপনাকে নমস্কার, জয় নিতাই। Nayek comedy shorts আপনাকে স্বাগত। তো শুরু করি। ভজনিতাই গৌরাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, শ্রী শ্রী রাধা রমণ জয়। ফোনটা পড়ে গেছে। শ্রী শ্রী রাধারমণ জয় কি। নিতাই ও রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আজকে পড়ব নগর কীর্তন ও হরির লুঠ। অপরাহ্নে যোগেশবাবু, অধরবাবু প্রভৃতি আসিয়া উপস্থিত হইলেন। তাহাদের অনুরোধে বাবাজি মহাশয় নগর কীর্তনে বাহির হইলেন। ইনি কৃষ্ণনগর আসিবার পূর্বে এরূপ ভাবে নগর কীর্তন অতি কমই হইত। সুতরাং যখনই খোলকরতাল বাজিয়া উঠত তখনই আবালবৃদ্ধ বনিতা সকল স্বীয় স্বীয় কার্য পরিত্যাগপূর্বক আসিয়া সংকীর্তনে যোগদান করিত। আজও তাহাই হইল। সকলে প্রেম উন্মত্ত, সকলেই সমস্বরে বলিতেছে, আবার বলো হরিনাম, আবার বলো। কি আশ্চর্য, প্রায় প্রত্যহই এই নাম বাহির হইতেছে, কিন্তু সকলেই নিত্য নূতন ভাবে আকৃষ্ট হইতেছে। সকলেই পরস্পর বলাবলি করিতেছে, আহা মরি, আজ আনন্দের ন্যায় আনন্দ আর কোনোদিনও হয় নাই। আজিকার নামের সুরটা যেন নূতন নূতন বোধ হইতেছে। কি মধুর নৃত্যভঙ্গি, কি মধুর ভাবতরঙ্গ, কি মধুর অভিনব আকুল স্ফূর্তি, শুনিলে মন প্রাণ যেন কোনো অপ্রাকৃত রাজ্যে চলিয়া যায়। সবই যেন নূতন। যে যে রাস্তা বা গলি দিয়া কীর্তন প্রবাহ ছুটিয়া যাইতেছে, সেই সেই পাড়ার আবালবৃদ্ধ বনিতা স্থাবর জঙ্গম পশুপক্ষীর হৃদয়ক্ষেত্র বিধৌত হইয়া সুনির্মল ভাব ধারণ করিতেছে। সংকীর্তনের নেতা বাবাজি মহাশয়ের হৃদয়ে যে কি মদলোক খেলিতেছে, আজ যে ইনি ইহার প্রাণারাম নিতাই গৌরকে লইয়া কি খেলা খেলিতে ইচ্ছা করিয়াছেন তাহা কে বুঝিবে?
ক্রমে কীর্তন শহরের এক প্রান্তে উপস্থিত হইল। শান্তিপুর নিবাসী ভুবনমোহন মিত্র নামক জনৈক ভক্ত। ইনি কৃষ্ণনগর নিজ বাসাবাটিতে থাকিয়া তত্রত্র রেজিস্ট্রি অফিসে কেরানিগিরির কার্য করিতেন। মনে মনে ভাবিতেছেন এবং সঙ্গী লোকদিগকে বলিতেছেন, এই কীর্তন সম্প্রদায়টি যদি আমার বাড়ি আসে এবং আমার বাসনানুযায়ী ভাবে কার্য হয়, তবে জানিব ইনি একজন অন্তর্দৃষ্টি সম্পন্ন মহাপুরুষ। বলিতে না বলিতে সংকীর্তনের দল দ্রুত বেগে এই গলির মধ্যে প্রবেশ করিল। ভুবনবাবু কিঞ্চিৎ অগ্রবর্তী হইয়া কীর্তন সম্মুখে দণ্ডবৎ প্রণাম করিবা মাত্র বাবাজী মহাশয় তাহাকে কোল দিলেন এবং অতি প্রসন্নভাবে নাচিতে নাচিতে উহার বাড়ির মধ্যে প্রবেশ করিলেন। ভুবনবাবুর বাড়ির মধ্যে ছোট একটি তুলসী মঞ্চ ঘেরিয়া নাম হইতে লাগিল। তাহার প্রাণে আনন্দ আর ধরে না। এক একবার উন্মত্তবৎ সংকীর্তনে গড়াগড়ি দিতেছেন, আর এক একবার হরিবোল হরিবোল বলিয়া উদ্দণ্ড নৃত্য করিতেছেন। সকলেই প্রেমানন্দে বিহ্বল, কাহারও বাহ্য স্মৃতি নাই। সেই স্থানে লোকে লোকারণ্য। অনেক লোক বাড়ির ভিতরে প্রবেশ করিতে না পারিয়া বাহিরে দাঁড়াইয়া কীর্তন শুনিতেছে। হঠাৎ একটি লোক উচ্চস্বরে মা মা বলিয়া কাঁদিতে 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 সংকীর্তনের মধ্যে প্রবেশপূর্বক নৃত্য করিতে লাগিলেন। লোকটির ভাবগতিক দেখিয়া সকলেই একটু আশ্চর্যান্বিত হইল। ক্ষণকাল মধ্যেই কীর্তন সম্প্রদায় উক্ত লোকটিকে বেষ্টন করিয়া নাম করিতে লাগিল। বাবাজী মহাশয় কিন্তু এক পাশে স্থিরভাবে দাঁড়াইয়া আছেন। ক্রমে সংকীর্তন প্রবাহ যতই প্রবল বেগ ধারণ করিতে লাগিল, ওই ব্যক্তির মা মা ধ্বনিও যেন ততই প্রবল হইতে লাগিল। কিছুক্ষণ পরে ওই লোকটি বাত্যাহত কদলী বৃক্ষের ন্যায় ভূমিতে পড়িয়া গড়াগড়ি দিতে দিতে বাবাজী মহাশয়ের নিকট গিয়া উহার চরণ ধারণ পূর্বক অচৈতন্য হইয়া পড়িল। ক্ষণকাল পরে দেখা গেল যে ওই ব্যক্তি সংজ্ঞাহীন অবস্থাতেই বাবাজী মহাশয়ের দক্ষিণ পায়ে বৃদ্ধাঙ্গুলিটি সজোরে চুষিতেছে এবং তাহার মুখের দুই পার্শ্ব দিয়া ঠিক স্তনদুগ্ধের ন্যায় দুগ্ধধারা বইয়া পড়িতেছে। জানি না দাতার ইচ্ছা কি ভোক্তার ইচ্ছা। সংজ্ঞাহীন ব্যক্তির বহু অঙ্গ পুলকিত এবং ইহার মুখখানি দেখিলে বোধ হইতেছে যেন সে পরমানন্দ উপভোগ করিতেছে। বাবাজী মহাশয়ের চক্ষু দুইটি রক্তবর্ণ অর্ধমুদ্রিত। সকলে দেখিয়া অবাক। বহু সন্তর্পণে ভাবাবিষ্ট ব্যক্তির চৈতন্য হইলে সে উঠিয়াই বলিতে লাগিল, অহো, আজ আমি ধন্য হইলাম। বহু যুগ যুগান্তর তপস্যা করিয়া যে বস্তু লাভ করা যায় না, এই মহাপুরুষের কৃপায় আজ আমি সেই বস্তু লাভ করিলাম। বাল্যকালে মাতৃ স্তনদুগ্ধ পান করিয়াছি, কিন্তু তাহার আস্বাদ অনুভব করিতে পারি নাই। আজ সেই অমৃত পরিতৃপ্তভাবে প্রাণ ভরিয়া পান করিলাম। আহা মরি, কি করুণা, কি অলৌকিক শক্তি! উপস্থিত জনমণ্ডলী প্রত্যক্ষ দুগ্ধধারা দেখিয়া এবং ওই ব্যক্তির কথা শুনিয়া একেবারে বিস্ময় সাগরে নিমগ্ন হইয়া গেল। ভুবনবাবুর মানসিক ইচ্ছা যে কীর্তন সমাপ্তি করিয়া সকলে একটু বিশ্রাম করেন, কিন্তু তাহার মনের ভাব যে তিনি নিজে কিছু বলিবেন না, মহাপুরুষ যাহাই করিবেন তাহাই হইবে। অন্তর্যামী বাবাজী মহাশয় তাহাই করিলেন। কীর্তন সমাপ্তি করিয়া গৌর হরিবোল দিতেছেন। এই সময় ভুবনবাবু একটি শাল পাতার ঠোঙা সওয়া 5 আনার বাতাসা আনিয়া বাবাজী মহাশয়কে বলিলেন, বাবা, হরির লুট দিতে হইবে।
বাবাজি: ছড়াইয়া দাও বাবা। ভুবন: না বাবা, আমার মনের বাসনা, আপনি হাতে করিয়া দিবেন। তখন বাবাজি মহাশয় মৃদু হাসিয়া ভক্তটির হাত হইতে পাতার ঠোঙাটি হাতে লইয়া গান ধরিলেন। আয় রে তোরা লুটবি কে আয়, আমার দয়াল নিতাই অমিয়া বিলায়। শ্রী গৌরাঙ্গ সুধার আধার রে, নিতাই চাঁদ তার অঙ্গ আধারে। চাঁদে চাঁদে মিশে দুটি চাঁদ, মিশে উদয় হলো নদিয়ায়। পরম দয়াল গৌরাঙ্গ নিতাই, এমন দয়াল আর তো দেখি নাই। দাঁড়ে দাঁড়ে কাঁদিয়ে কাঁদিয়ে হরি বলে ধুলাতে লুটায়। নিতাই মাথায় লয়ে প্রেমের গাগরি, ডেকে বলে বলো গৌর হরি। আর গোড়া গোড়া বলে ঢুলিয়ে ঢুলিয়ে যতই ঢালে তত বেড়ে যায়। সকলেই গানের তালে তালে মধুর নৃত্য করিতেছেন। বাবাজি মহাশয়ের বাম হাতে বাতাসাপূর্ণ শালপাতার ঠোঙাটি দক্ষিণ হস্ত ঊর্ধ্বে তুলিয়া নৃত্য করিতেছেন, আর এক একবার গৌর হরিবোল বলিয়া বাতাসা ছড়াইয়া দিতেছে। সকলে প্রেমানন্দে নৃত্য করিতেছে আর হরির লুটের বাতাসা কুড়াইতেছে। বাবাজি মহাশয় চারিদিক ঘুরিয়া ঘুরিয়া বাতাসা ছড়াইতেছেন। যাহারা বাহিরে দাঁড়াইয়া কীর্তন শুনিতেছিল, তাহারা কীর্তন মণ্ডলীর মধ্যে প্রবেশ করিয়া হরির লুটের প্রসাদ লইবার জন্য বিশেষ ব্যগ্র হইতেছে দেখিয়া করুণাময় বাবাজি মহাশয় সদর দরজার কাছে আসিয়া রাস্তায় বাতাসা ছড়াইয়া দিতে লাগিলেন। সকলেই পরিতৃপ্ত, সকলেই পরমানন্দিত। লুট শব্দটি যেন মূর্তিমান হইল। লঘু গুরু ভেদ নাই, কেহ বা কাহারও হাত হইতে কাড়িয়া লইতেছে, কেহ বা ভূমিতে না পড়িতেই লুফিয়া ধরিতেছে। বালকগণ ভূমি গড়াগড়ি দিয়া বাতাসা কুড়াইতেছে, কেহ কেহ বা কাপড়ের আঁচল পাতিয়া বাতাসা ধরিতেছে, আবার কেহ কেহ উদারতা প্রকাশ করিয়া অপরকে বিতরণ করিতেছে, কেহ বা অন্যের মুখে তুলিয়া দিতেছে। আনন্দের পাথার বহিয়া যাইতেছে। বাবাজি মহাশয়ের কিন্তু কোনো দিকেই খেয়াল নাই, অর্ধমুদ্রিত নেত্রে কেবল বাতাসাই ছড়াইতেছেন। সকলেই দেখিয়া অবাক। এইরূপে প্রায় এক ঘণ্টাকাল বাতাসা ছড়ানো হইল, কিন্তু শালপাতার ঠোঙাটি পূর্ববৎ পরিপূর্ণই রহিয়াছে দেখিয়া অনেকে এই বিষয় লইয়া পরস্পর সমালোচনা করিতে লাগিল। বাবাজি মহাশয়ের প্রতিষ্ঠার ভয়েই যেন একেবারে শালপাতার ঠোঙাটি হাত হইতে ঊর্ধ্ব দিকে ফেলিয়া দিলেন। ভুবনবাবু আনন্দে আত্মহারা হইয়া বাবাজি মহাশয়ের চরণ ধারণ পূর্বক কাঁদিতে কাঁদিতে বলিতে লাগিলেন, আজ আমি ধন্য হইলাম, আমার কুল পবিত্র হলো। মানে যত বাতাসা ছড়াচ্ছে তত বাতাসার ঠোঙাটা হচ্ছে ভর্তি হয়ে যাচ্ছে। আপনি করুণাময়, আপনার দয়ায় এই নরাধম আজ নবজীবন লাভ করিল। বাবাজি মহাশয় মৃদু হাসিয়া বলিলেন, সবই পরম পরম দয়াল নিতাই চাঁদের খেলা, আমরা পুতুল মাত্র। এই বলিয়া পূর্ববৎ নাম করিতে করিতে রাস্তায় বাহির হইলেন। নাম করিতে করিতে রাস্তায় বাহির হইলেন। ক্রমে সন্ধ্যা হইল, লোকে লোকারণ্য। নগরবাসী লোক আপন ইচ্ছায় আলো হাতে লইয়া কীর্তনে যোগ দিতে লাগিল। যাইবার সময় সংকীর্তন যে রাস্তা দিয়া গিয়াছিল, আসিবার কালে সেই রাস্তা না গিয়া নূতন রাস্তা ধরিয়া যাইতে লাগিল। ইহারা সকলেই নূতন, কোন পথে যাইতে হইবে তাহা ইহাদের মধ্যে কেহই জানেন না, কাহারও নিকট জিজ্ঞাসাও নাই। কিন্তু কি আশ্চর্য, বাবাজি মহাশয় ঠিক সুপরিচিত ব্যক্তির ন্যায় নৃত্য করিতে করিতে আগে আগে যাইতেছেন।
এবং সকলেই মন্ত্রমুগ্ধবৎ তাহার পশ্চাৎ পশ্চাৎ যাইতেছে। এইরূপ ভাবে অতি অল্প সময়ের মধ্যেই আসিয়া বাসায় পৌঁছিলেন এবং কিছুক্ষণ কীর্তনের পর কীর্তন সমাপ্তি করিলেন। ক্রমে সকলে নিজ নিজ বাসায় গমন করিলে ইহারা যথাসময়ে প্রসাদিত পাইয়া বিশ্রাম করিলেন। কি সুন্দর। যাই হোক, আজকের মতো চরিত সুধা এই পর্যন্তই। এর দিন আমরা চরিত সুধা নিয়ে আসবো কৃষ্ণনগরে পদচিহ্ন, কৃষ্ণনগরে পদচিহ্ন। তো আজকের মতো সকলকে শুভরাত্রির জয় জয় নিতাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। নায়ক কমেডি শর্টসের কমেডি শর্টস এবং লাইভগুলো আপনাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ও চরিত সুধা অনেকেরই হয়তো ভালো লাগে না, অনেকে হয়তো বুঝতে পারেন না, এটাও হতে পারে। কিন্তু একটুখানি আপনারা মন দিয়ে শুনবেন, জিনিসটা কিন্তু খুবই ভালো জিনিস। দেখবেন এটা মনের খাদ্য। একদিন ভালো লাগবে না, দুদিন ভালো লাগবে না, তিন দিনের দিন কিন্তু নিশ্চয়ই ভালো লাগবে। তো একবার মন দিয়ে শোনার চেষ্টা করবেন, দেখবেন আমাদের জীবনের অনেক কথাই কিন্তু তার মধ্যে নিহিত রয়েছে। সেই জন্যই সবাইকে শোনার জন্য অনুরোধ করছিলাম। সঞ্জু সিং, রাম রাম, জয় নিতাই আপনাকে। নায়ক কমেডি শর্টসে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যাই হোক, তাই সকলকেই আমি বলবো যে একবার নাম করুন, নামকে সঙ্গে রাখুন। নাম ছাড়া আমাদের কোনো গতি নেই। নাম ভজ, নাম জপ, নাম করো সার, নাম বিনা কলিজীবের গতি নাহি আর। নামকে সঙ্গে নিয়েই আমি এগোবার চেষ্টা করছি। আমি জানি না আমি কত দূর এগোতে পারবো বা আদৌ কোনোদিন পারবো কি না, তবুও চেষ্টা করছি তাকে সঙ্গে নিয়ে এগোনোর। দেখা যাক কি হয়। সকলে তাই বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আবার আগামীকাল রাত্রির 11টা থেকে 12টার মধ্যে আবার আসবো চরিত সুধা নিয়ে। তো একটু শুনবেন, এটা মনের ওষুধ। অনেকেই অনেক রকম ডিপ্রেশনে চলে যায় বা কিছু হয়, যাই হোক, এইটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। সমস্ত ডিপ্রেশন দূরীভূত হয়ে যাবে কিন্তু এই চরিত সুধা পাঠ শুনলে। আমি শুধু যে নিজের ভালোর জন্য করি তা নয়, যারা শোনে তারাও কিন্তু তাদেরও মঙ্গল হয়। কারণ বন্ধু সুন্দর বলে গেছেন, নিজের পেটটা তো শিয়াল কুকুরেও ভরায়, পাঁচজনকে খাইয়ে যে খায় তাকে মানুষ বলে। তাই সকলকেই বলছি, চরিত সুধা শুনুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো সকলকে জয় জয় নিতাই। Nayek comedy shorts চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলকে নমস্কার।